ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডে দেবগুরু বৃহস্পতি গোচরে মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে চোদ্দই মে দু হাজার পঁচিশে। তাই মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। দেখুন, যেহেতু বৃহস্পতি প্রবেশ করতে চলেছে আপনাদের রাশি বা লগ্নভাবে, যেহেতু আপনাদের রাশি বা লগ্ন ভাবটি হচ্ছে দ্ব্যর্থক রাশি এবং বায়ু রাশি, যেহেতু বায়ু রাশি হওয়ার জন্য বুদ্ধিমত্তা, সহানুভূতিশীল এবং ধূর্ত, প্রতিভাসম্পন্ন এবং পরিবর্তনশীল এবং দ্ব্যর্থক রাশি হওয়ার জন্য তীক্ষ্ণ বুদ্ধি এবং উর্বর কল্পনা শক্তি এবং শিল্পী সুলভ মানসিকতা এইগুলো কিন্তু নিয়ে আসেই। এবং যেহেতু দেবগুরু বৃহস্পতি ন্যাচারাল জোডিয়ায় তৃতীয় ভাবে, অর্থাৎ আপনাদের রাশিতেই তৃতীয় ভাব, তৃতীয় রাশিচক্রের তৃতীয় রাশিটি হচ্ছে আপনারাই, সেই কারণে এখানে মৃগশিরা নক্ষত্রে যখনই প্রবেশ করবে বা আপনাদের রাশিভাবে যখনই প্রবেশ করবে তাহলে বৃহস্পতি বুধের দ্বারা কিন্তু পরিচালিত হবে। তাই বুধের মধ্যে কি থাকে, যেন বুধ হচ্ছে বিদ্যা বুদ্ধির কারক গ্রহ, তাই লেখালেখি, ল, অঙ্কন, কম্পিউটার ইত্যাদির উপর প্রভাব কিন্তু এনে দেবে। এবং মৃগশিরা নক্ষত্রে থাকার জন্য তখন বুধের সঙ্গে মঙ্গল এবং বৃহস্পতি কানেক্টেড হচ্ছে, তখন হচ্ছে কি কম্পিউটার উপর কাজকর্মের তৎপরতা বৃদ্ধি ঘটবে, খেলাধুলার উপর দক্ষতা আসবে বা বাড়বে, হঠাৎ লাভ কিন্তু এনে দেবে। এবং বৃহস্পতি যখনই আদ্রা নক্ষত্রে প্রবেশ করবে তখন দেখবেন পরিবর্তনশীলতা এবং আসবেই আবগারি শুল্ক বিভাগে বা ক্রিমিনাল তদন্তকারী কাজকর্মে যুক্ত হওয়ার জায়গাটা কিন্তু এনে দেবে। যখন নিজের নক্ষত্রে প্রবেশ করবে দেখবেন বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে, তখন হচ্ছে কিন্তু লেখালেখি বা গবেষণামূলক কাজকর্মে এবং আইন বা প্রশাসনের কাজকর্মে মানসিকতা এবং জাতকের মধ্যে প্রতিভার বিকাশ কিন্তু ঘটবে নিজের নক্ষত্রে থাকার জন্য। কিন্তু যখনই কি হচ্ছে এই জায়গাটাতে এই এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা দিল, বৃহস্পতি যেহেতু আপনাদের রাশি বা লগ্নভাবে প্রবেশ করতে চলেছে, তাহলে এই রাশি বা লগ্নভাবে প্রবেশ করলে দেখুন এখানে জীবনী শক্তি প্রদান করে থাকে, জয় পরাজয়, সৌভাগ্য দুর্ভাগ্য, এগুলো হচ্ছে রাশিভাব বা লগ্নভাব থেকে মান সম্মান, সুখ এবং আমাদের যে মস্তকটাকে নির্দেশ করে এবং শরীর স্বাস্থ্য, আয়ু এবং যাবতীয় বিচার্য কিন্তু এই রাশি বা লগ্ন ভাব থেকেই কিন্তু করা হয়ে থাকে। বা এখান থেকেই কিন্তু মেন অ্যান্সারটা কিন্তু আসবে। কারণ যাই আমি যদি বিয়ে করি তাহলে জাতককে নিজেকেই চাই লগ্নভাবকে তো যুক্ত হতে হবে বা রাশিভাবকে তো যুক্ত হতে হবে, যে কোনো একটা ভাবকে যুক্ত হতে হবে, তবেই তার বিয়ের জায়গাটা ঘটবে। সেরকম যে কোনো আমি যদি অর্থ বা যাবতীয় দিয়ে সফলতা পেতে চাই তাহলে আমাকেও তো ওখানে যুক্ত হতে হবে। তাই রাশিভাব থেকে এই বিচার্য। তবে রাশিভাবে এগুলো প্রবেশ করার জন্য কীভাবে সব থেকে রাশিভাবের থেকে দেখবেন এখানে বৃহস্পতি পঞ্চম ভাবের উপরে দৃষ্টি এবং নবম ভাবের উপরে দৃষ্টি, এই যে পঞ্চম নবম ভাব কানেক্টেড হচ্ছে, এই যে এক পাঁচ নয় এই তিনটে ভাবকে যদি যুক্ত করেন তাহলে তিনটে কোণ পাবেন, কোন ভাব বলা হয়। এইগুলোকে যুক্ত হওয়ার জন্য তার সঙ্গে সঙ্গে সপ্তম ভাবের উপরে দৃষ্টি থাকবে, নিজে সপ্তমপতি এবং তার সঙ্গে সঙ্গে কর্মপতি, এই জায়গাগুলো এখানে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে শুভ ফল কিন্তু আনার চেষ্টা কিন্তু করবেই। তার সঙ্গে সঙ্গে যেহেতু মঙ্গলের নক্ষত্রে থাকায় মঙ্গলের নক্ষত্রটি হচ্ছে বৃহস্পতির ক্ষেত্রে মিত্র নক্ষত্র এবং মঙ্গল বর্তমানে ন্যাচারাল জোডিয়াক চতুর্থভাবে অবস্থান করার জন্য যেহেতু জলরাশি এবং অগ্নিকারক গ্রহের সংযোগে তাহলে অগ্নির যে তেজটা কিন্তু একটুখানি নিষ্ক্রিয় হবে, তাই মঙ্গল এখানে নিষ্ক্রিয় বা নিচস্থ বা দুর্বল থাকছে এবং সেই কারণে কিছুটা, এবং মঙ্গলও এখানে পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রাখছে, অষ্টম নবম ভাবের উপরে মঙ্গলও দৃষ্টি রাখছে, তাহলে সেই কারণে যে কিছুটা হলেও পজিটিভ ফল আপনারা কিন্তু পেতে চলে চলেছেন। সবথেকে বৃহস্পতির এই গোচরে আসলে বিদ্বান, সৎ এবং স্থির চিত্ত উদার হয় এবং পঞ্চম সপ্তম নবম ভাবের উপর দৃষ্টি থাকার জন্য উত্তম জীবনসঙ্গী, মানে বিয়ে যাদের হয়নি বিয়ের জায়গাটা আসলে বা বিয়ে করতে গেলে বা বিয়ের জায়গাটা যদি যাদের ক্ষেত্রে প্রশমিত হবে তারা দেখবেন উত্তম জীবনসঙ্গী পাওয়ার সম্ভাবনা, বা বিবাহের পরে অনেকের ভাগ্যের উন্নতিটা অতি অবশ্যই কিন্তু এনে দেবে বৃহস্পতি। এবং অল্প বয়সে পরিবারের উপর দায় দায়িত্ব কিন্তু বা তার কাঁধে কিন্তু বহন করতে হয় এবং সুসন্তান লাভ, পঞ্চম ভাবের উপর যেহেতু দৃষ্টি দিচ্ছে, পঞ্চম ভাব হচ্ছে মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা, ক্রিয়েটিভ লাইন, লটারি, ফাটকা, শেয়ার ইত্যাদি ইত্যাদি, এইগুলো থেকে গেন আসা বা প্রেম প্রীতির জায়গাটাকে বাড়িয়ে দেওয়া, পঞ্চমের পঞ্চম ভাব নবম ভাবের সঙ্গে যুক্ত হওয়া, তাহলে প্রেমটা আরও গাঢ় হয়ে যাওয়া, এইগুলো কিন্তু আনবেই। তার সঙ্গে সঙ্গে বিদ্যা চর্চার ক্ষেত্রে সাফল্য আনবে, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি, অর্থ উপার্জনের জায়গাটা, এইগুলো কিন্তু বৃহস্পতি এখানে প্রবেশ করার সঙ্গে সঙ্গে এই পঞ্চম নবম ভাবের উপর নির্দেশক সপ্তম ভাব দশম ভাব যে কেন্দ্র ভাবগুলো যে পাওয়ার জন্য বৃহস্পতি এখানে শুভ ফল প্রদান করবে। কারণ বৃহস্পতি আপনাদের ঘরে কিন্তু ততটা শুভ ফল আপনাদের শুধু রাশি বা লগ্ন ভাবের উপর ততটা কিন্তু শুভ ফল আনতে পারবে না। কারণ এই বৃহস্পতি এটা যত করলো এই জায়গায় বসলো, বায়ু রাশি বা দাত্তক রাশি হলো, যেহেতু এটা বুধের ঘর, বুধের ঘরে যেহেতু শত্রু গৃহ বলা হয় এই জায়গাটা বৃহস্পতির ক্ষেত্রে। কারণ দেখবেন বুধের যে অপোজিট ঘরগুলো যেগুলো রয়েছে সব বৃহস্পতির, তাহলে বৃহস্পতির অপোজিট ঘরগুলো সব বুধের। কারণ এই জায়গাটা কিছুটা দুর্বল, কিন্তু এই ভাবের উপরে রাশি ভাব বা লগ্ন ভাবের উপর কিছুটা হলেও দুর্বল ফল কিন্তু প্রদান করবে, কিন্তু অন্যান্য জায়গাগুলোর উপরে পজিটিভ, পঞ্চম ভাবের উপরে, নবম ভাবের উপরে, সপ্তম ভাবের উপরে এগুলো কিন্তু বা দশম ভাবের উপরে এগুলো কিন্তু শুভ ফল কিন্তু অতি অবশ্যই কিন্তু নিয়ে আসবে। পঞ্চম ভাবে দৃষ্টি থাকার জন্য যেহেতু জ্ঞান বৃদ্ধি করবে, জ্ঞানের কারক গ্রহ, ব্যবসা ক্ষেত্রে অর্থ লগ্নি আপনাদের সাফল্য কিন্তু আনবে। তার সঙ্গে সঙ্গে উচ্চশিক্ষায় সাফল্য, বিদ্যাক্ষেত্রে বা বিদ্যা চর্চায় কিন্তু শুভ ফল আনবে, মানসিক শান্তি আনবে, তার সঙ্গে সঙ্গে প্রেম প্রীতি ভালোবাসা এগুলো কিন্তু আনবে, কর্মলাভের জায়গাটাও কিন্তু আনবে, ব্যবসা বাণিজ্যে উন্নতি, যেহেতু দশম ভাবের যেহেতু নির্দেশক হয়ে বসে আছে, সপ্তম ভাবের নির্দেশক হয়ে বসে আছে, তাহলে সেই কারণে ব্যবসা বাণিজ্য এইগুলোর ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট কিন্তু অতি অবশ্যই আনবে। সপ্তম ভাবের উপরে দৃষ্টি থাকছে বা সপ্তম পতি নিজেই বৃহস্পতি, তাহলে পত্নী লাভ বা বিবাহের জায়গাটা প্রশমিত করা এই জায়গাটা কিন্তু নিয়ে আসবে, ভ্রমণের যোগ নিয়ে আসবে, ব্যবসা বাণিজ্যে উন্নতি সাফল্য এগুলো কিন্তু নিয়ে আসবে, এবং আর্থিক উন্নতি, মর্যাদা বৃদ্ধি ইত্যাদি ইত্যাদি কিন্তু সপ্তম ভাব থেকে যেগুলো বিচার্য সেগুলো কিন্তু আনবে। এবং তার সঙ্গে সঙ্গে নবম ভাব হচ্ছে ভাগ্যভাব, পিতৃভাব, দৈবভাব, তাহলে সম্মান বৃদ্ধি এবং গৃহে সুখ সৌভাগ্য এগুলো কিন্তু আনার জায়গাটা রয়েছে। তারপর কর্মলাভ, বিদেশে ভ্রমণ যোগ এবং ধর্মস্থান ভ্রমণ এগুলো কিন্তু থাকছে। কিন্তু ততটা কিন্তু নবমভাবে ছ তারিখ পর্যন্ত আপনারা কিন্তু ততটা কিন্তু যে পুরো মাত্রায় যে শুভ ফলটা নবম ভাব থেকে পাবেন তা কিন্তু নয়। কারণ কেন, যেহেতু অষ্টম ভাবেরও নির্দেশক হয়ে বসে আছে মঙ্গল, তাহলে নবমের দ্বাদশ ভাব, তাহলে এই জায়গাটাকে পাওয়া মানে কিছুটা হলো দুর্বল ভাগ্যভাব কিন্তু ফল দেবে, এটা কিন্তু মাথায় রাখবেন। ছ ছয় ছয়ের পর থেকে যখন মঙ্গল এখান থেকে বেরিয়ে যাবে তারপর থেকে আরও শুভ ফলটা আপনারা পাবেন। এবং সবথেকে বিশেষ করে ছোট ভাই বোন যদি যাদের থাকবে তাদের কিন্তু সাফল্য অতি অবশ্যই এই বৎসরের মধ্যে অতি অবশ্যই কিন্তু তারা পাবে। এবং মাতার সুনাম, যশ, খ্যাতি, এ প্রতিপত্তি এগুলো মায়ের দিক দিয়ে কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং সন্তানের উচ্চশিক্ষা বলুন বা বিদেশে যদি বসবাস করতে চায় বলুন বা বিদেশ গমন বা পড়াশোনার জন্য, এইগুলো কিন্তু এনে দেবে বৃহস্পতি এই জায়গায় অবস্থান করার জন্য। এবং পিতার ফাটকা ব্যবসা যদি থাকে বা ফাটকা ব্যবসায় লাভ অতি অবশ্যই কিন্তু এই এক বছর এখানে অবস্থানকালীন এইটা বৃহস্পতি কিন্তু তাদের ক্ষেত্রে ফলগুলো আনবে। তবে যদি জন্মকালীন শোনেন, অশুভ যদি অশুভ যদি থাকে গ্রহটি, কারণ জন্মকালীন অশুভ থাকলে এই জায়গায় প্রবেশ করলে ততটা কি শুভ ফল এনে দিতে পারবে? ততটা কিন্তু শুভ ফল এনে দিতে পারবে না। এই যে আমি এতগুলো শুভ ফলের কথা বলে গেলাম, এগুলো পাওয়ার সম্ভাবনা অতি অবশ্যই কিন্তু আপনাদের থাকছে। তবে আপনাদের দশা অন্তর্দশা পারমিট করতে হবে, বা যে গ্রহটির দশা অন্তর্দশা চলছে সেই গ্রহটি যদি বৃহস্পতি নক্ষত্রে অবস্থান করে তাহলে কিছুটা হলেও এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা তারা কিন্তু পাবে। বা এখানে যে যে ভাবগুলো দিচ্ছে এগুলো হচ্ছে অন্যান্য জায়গায়, যে ধরুন সন্তানের সঙ্গে মনোমালিন্য চলছে, এখানে বৃহস্পতি প্রবেশ করার সঙ্গে সঙ্গে সন্তানের সঙ্গে মনের মিল বা প্রেমের জায়গাটা অনেকের মানে কাটু কাটু ভাব চলছিল, সেই জায়গায় বৃহস্পতি এখানে ঢোকার সঙ্গে সঙ্গে সেই জায়গাটাকে অ্যাডজাস্ট করাবে, কারণ পঞ্চমের পঞ্চম নবম ভাবকে যুক্ত হচ্ছে, সেই কারণে তাদের প্রেমটা আরও গাঢ় হওয়ার সম্ভাবনা এনে দেবে, এই জায়গাগুলো করবে। তারপরে যখন অশুভ থাকলে তাহলে অপরকে দেখবেন বৃহস্পতি যদি অশুভ হয়ে যায় অপরকে সন্দেহ করার বাতিক কিন্তু চলে আসবে। এক নম্বর কথা, কাজকর্মে বিভ্রান্তি, আর্থিক ক্ষতি এবং স্ত্রী পুত্রের শারীরিক দিক দিয়ে ট্রাভেল, এগুলো কিন্তু ভোগ করবেই। তারপরে মানসিক চিন্তা, পড়াশোনার ক্ষেত্রে বাধা, হতাশা, ব্যবসা বাণিজ্যে লস খেয়ে যাওয়া বা বাধা বিপত্তি আসা, আইন সংক্রান্ত যদি কোনো ঝামেলা ঝঞ্ঝট থাকে এই এই সময় যদি অশুভ থাকলে পরাজিত শিকার হতে হবে, এবং তার সঙ্গে সঙ্গে মান সম্মান হানি, ভাগ্য বিড়ম্বনা, এইগুলো কিন্তু অতি অবশ্যই তাদের ক্ষেত্রে অশুভ থাকলে পাবেন। মঙ্গল এখানে দুর্বল থাকছে, মঙ্গল পুরো মাত্রায় একাদশপতি লাভপতি হিসেবে আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করছে, কিন্তু দ্বিতীয়ভাবে অবস্থান করলেও দেখুন একটা কথাই বলি, মঙ্গল এখানে নিষ্ক্রিয় অবস্থায় অবস্থান করছে। এখানে মঙ্গল আপনাদের যেহেতু আপনাদের ক্ষেত্রে হচ্ছে গিয়ে ষষ্ঠপতি এবং পঞ্চমে থাকার জন্য রোগ থেকে নিরাময় অনেকটা কিন্তু দেবে, কারণ পঞ্চম ভাবে নির্দেশক হয়ে যাওয়ার জন্য, এবং অষ্টম ভাবের জন্য বাধা বিপত্তি ষষ্ঠ অষ্টমের নির্দেশক হয়ে যাচ্ছে, তাহলে রোগ থেকে অনেকের ক্ষেত্রে পঞ্চম ভাব রিলিজ আনার চেষ্টা কিন্তু মঙ্গল কিন্তু করবে, যেহেতু বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে থাকায় ওই বৃহস্পতিও পঞ্চম ভাব পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রাখছে, সেই কারণে, এবং একাদশপতি যেহেতু পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রাখছে, সেগুলো কিন্তু বড় ধরনের রোগ জ্বালা বিপদ থেকে রক্ষা করবে কিন্তু মঙ্গল। এবং মঙ্গল এখানে দুর্বল কিছুটা অতি অবশ্যই থাকছে, সেই কারণে ছয় ছয়ের পর থেকে আপনারা দেখবেন শুভ ফলটা বেশি পাবেন। দেখবেন জুনের ঠিক ছয় ছয় থেকে চোদ্দোই জুন পর্যন্ত এই সময়টা খুব ভালো ফল পাওয়ার সম্ভাবনা আপনারা পাবেন। তারপরেও রাহুর নক্ষত্রে গেলে রাহুর সঙ্গে এখানে দৃষ্টি বিনিময় হবে। রাহুকে যখন নিয়ে আমি আলোচনা করব সেটা তখন তুলে ধরবো। তবে এই জায়গা থেকে এই ফলগুলো পাচ্ছেন। তবে যাদের জন্মকালীন যদি অশুভ থাকলে বা দশা অন্তর্দশা যদি পারমিট না করলে পুরো মাত্রায় এই সফলতা পাবেন না, কিছুটা হলেও সফলতা আপনাদের কাছে নিয়ে আসবে। তবে যারা দেখবেন বৃহস্পতি যেরকম শুভ থাকলে যেরকম শুভ ফল দীর্ঘদিন ধরে শুভ ফলটা আপনারা পেতে থাকেন, এবং অশুভ থাকলেও কিন্তু দীর্ঘদিন ধরে অশুভ প্রভাবটা কিন্তু আপনারা পেতে পাবেনই। যাদের ক্ষেত্রে অশুভ রয়েছে তারা যদি মনে করেন, দেখবেন প্রবাহিত জলে জলে আপনারা এই মাসটার ক্ষেত্রে একটু গুড়ের যে বাতাসা কিনতে পাওয়া যায়, প্রবাহিত জলে একটু আপনাদের মনের এ অনুযায়ী হয় আড়াইশো হোক পাঁচশো হোক, মন যেটা চাইবে সেই অনুযায়ী একটু দান করুন। বা যাদের প্রবাহিত জল নেই কাছাকাছি তারা পুকুরে নিজের মনস্কামনা করে দান করুন। এবং প্রত্যেক দিন আরেকটি কাজ করবেন যে তুলসী গাছে প্রত্যেক দিন জল কিন্তু আপনারা দান করবেন। যেহেতু বৃহস্পতি অশুভ হলে নানান দিক দিয়ে অশান্তির শিকার হয়, এইগুলো দেবেন। বৃহস্পতিবার করে যদি আপনারা তুলসী গাছে কাঁচা দুধ দিয়ে স্নান করাতে পারেন জলের সঙ্গে মিশিয়ে, এবং দান করলেন, গাছের গোড়ায় দিলেন, ধূপ কেটে ধূপকাঠি জেলে নিজের মনস্কামনা জানালেন, দেখবেন অনেকটা পরিবর্তন অতি অবশ্যই অশুভ প্রভাবটাকে কিন্তু কাটাবার চেষ্টা কিন্তু বৃহস্পতি করবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।